আসসালামু আলাইকুম। ডিসেম্বরের শেষের দিকে কিন্তু বিপিএলটা গড়াচ্ছে। হয়তোবা যদি কোনো দেশের পরিস্থিতি যদি ভালো থাকে বা খারাপ, বড় ধরনের খারাপ কিছু যদি না থাকে, সেদিক থেকে 2025 পর্যন্ত যাইতে পারে। তো 2025 এবং 24 মিলিয়ে কিন্তু বিপিএলটা ফারুক আহমেদের মাধ্যমে সে জিনিসটা জানতে পেরেছি। কথা বলবো আজকে সাব্বির রহমানকে। sabbir rahman যে টর্নেডো ইনিংসটা খেলেছে T10 লিগে, তার কি দল পাওয়ার সম্ভাবনা এবার বিপিএলে কতটুকু কতটুকু আশা করা যায়? কারণ সে কিন্তু বর্তমানে দেখেন এমন একটা পারফরমেন্স তার, এমন একটা কন্ডিশন তার, তার ব্যাটিং বলেন আপনি সব কিছু মিলায় ক্রিকেট থেকে সে কিন্তু প্রায় 4-5 বছরের বেশি কিন্তু বাংলাদেশ ক্রিকেটের, এমনকি ফার্স্ট ক্লাস ক্রিকেটে পর্যন্তও কিন্তু sabbir rahman কোনো দল পায় নাই। শুধুমাত্র বিপিএলে রিসেন্ট যে গেল এবছরের আগের যে বিপিএলটা হয়েছে ওখানে sabbir rahman দল পেলেও সেরকমভাবে সুযোগ পায় না এবং দলে কিন্তু খেলার মতো সুযোগ পায় না। তো কালকে যারা রাতে যারা ব্যাটিংটা দেখেছে সাব্বির রহমানের, যারা ব্যাটিং স্টাইলটা সেই পুরানা শ্রীলঙ্কার সাথে sabbir rahman, যে সাব্বির রহমানকে দেখেছিলাম 42 রানের ইনিংস, 80 রানের ইনিংস, যে ইনিংসগুলো ছিল সাব্বির রহমানের, কালকে কিন্তু আমরা সেই সাব্বির রহমানকে দেখতে পেয়েছি। তো আসন্ন হতে যাচ্ছে যে বিপিএলটা 2025, 24-25 মিশিয়ে যে বিপিএলটা হতে যাচ্ছে, সেখানে আমি আমার মন থেকে চাইবো যে দুবার রাজশাহী, যে আমাদের যে রাজশাহীর মালিকানা যে টিমটা গড়ছে, সেখানে সাব্বির রহমানকে কেনার জন্য। এবং তার যে টি10-এর যে টাচটা দেখলাম, যে টি10-এ যে কালকে যে খেলাটা দেখলাম, স্টেটে যে সিক্সটা, সেই সিক্সটাই আছে, অফে যে ছক্কাটা মারলো সেই ছক্কাটা সেই আগের সাব্বির রহমানের আছে। সিলেটের সাথে ডেভিড ওয়ার্নারের সাথে ওপেনিংয়ে নামে কিন্তু সে 80 রান করেছিল, এখনও কিন্তু আমার মনে আছে sabbir rahman। এবং 122 রানের একটা কিন্তু সেঞ্চুরি ইনিংস আছে বিপিএলে সাব্বির রহমানের। সো যে সেই আগের সাব্বিরটাকে যদি কামব্যাক করাতে পারে sabbir rahman নিজে, এটা বিগ ফ্যান, নিজে বিগ ফ্যান, আমি এত এত বড় ফ্যান তার, মানে বলে বোঝাতে পারবো না। যদিও আমি রাজশাহীতে আছি, দেখা করার সুযোগ অনেক বছর আগে একদিনই হয়েছিল, বাট আমার কাছে মনে হয়েছে যে sabbir rahman এবার বিপিএলে হয়তো বা কোনো একটা টিম বা কোনো একটা টুর্নামেন্টে সুযোগ পেতে পারে। তো ভিতরের খবর যেটা জানতে পারলাম যেটা, সেটা হচ্ছে যে রাজশাহীর মালিকের সাথে তার যেটা আমি কিছু মিডিয়া থেকে পাইলাম আমি, এবং রাজশাহীর মালিক ওয়ান ফিল্ডের পর্দাতে, অর্থাৎ ওয়ান ফিল্ড কিন্তু সামি ভাইয়ের একটা আপনার কি বলবো, এটা সামি ভাইকে অবশ্যই চেনেন। সামি ভাই হচ্ছে সুন্দর ক্রিকেটার এবং বিশ্লেষক ওয়ান ফিল্ডের পর্দাতে আমি দেখেছিলাম তার সে একটা আপনার হচ্ছে যে সাক্ষাৎকার দিয়েছিল, সেখানে সাব্বির রহমানকে নিয়ে কথা হয়েছিল। সেখানে কিন্তু আমি জানতে পেরেছি যে হয়তো বা এরকম একটা চান্স বা সুযোগ আছে। দ্বিতীয়ত হচ্ছে যে চট্টগ্রাম যেহেতু মালিকানা নেই এবং কুমিল্লাতে কিন্তু এবার বর্তমানে নেই, সো ঢাকার হয়ে প্রথম কিন্তু শাকিব খান দল কেনার পরে সাব্বির রহমানকে নিয়ে কথা হয়, কারণ ঢাকার ফ্র্যাঞ্চাইজি যে নীরব আছে, নীরব শাকিব খানের ফ্রেন্ড, তো নীরবের সাথে সাব্বির রহমানের আগে থেকে একটা গুড আন্ডারস্ট্যান্ডিং আছে, ফ্রেন্ডশিপ আছে, বন্ধুত্ব আছে। যদি ক্রিকেটার যারা ফ্র্যাঞ্চাইজি, যারা ক্রিকেটার কিনে, যারা ফ্র্যাঞ্চাইজির মালিক, তারা চায় পারফরমেন্স। কে sabbir rahman, কে ডেভিড মালান, কে এটা কিন্তু দেখে না তারা। তারা চায় যে একটা পারফরমেন্স, একজন ক্রিকেটার ভালো ক্রিকেট খেললে তার দলের হয়ে, এটাই কিন্তু চায়। সো সেদিক থেকে সাব্বির রহমানের চান্স কিন্তু অনেকটাই ঢাকা এবং রাজশাহীর জন্য সবচেয়ে বেস্ট। যদি কালকে যে সাব্বির T10 নিয়ে দেখলাম, ওই সাব্বিরটাকে যদি সে ধরে রাখতে পারে, তো best of luck sabbir Rahman ভালো করুক। সাব্বিরের প্রতি অনেক মানুষের ভালোবাসা, ওরকম হার্ড হিটার ব্যাটসম্যান বাংলাদেশে এখনও আসেনি ভাই, ওরকম যে ব্যাটে হিট করা। তবে আমার কাছে মনে হয় যে ভাত শামীম বলেন আপনি যাকে ট্রল করেন, শামীম হোসেন পাটোয়ারির মধ্যে কিছু একটা আছে, তার শটের ক্যাপাবিলিটি কিছু একটা আছে, আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে, খুব ভালো লাগে। হয়তো বা ভবিষ্যতে সামনে ভালো কিছু করবে, শামীমের অনেক বয়স আছে। তো বেস্ট অফ লাক। এবার আসন্ন বিপিএলে sabbir rahman একটা দল পাক, sabbir rahman বিপিএলে খেলুক, সাব্বির রহমানের জন্য সবসময়ের জন্য শুভকামনা জানাই। ভালো থাকবেন, সালামু আলাইকুম।